এক ছিল খরগোশ, নাম তার ঝমঝম। সে ছিল খুবই দৌড়বাজ, বনের সবার চেয়ে দ্রুতগতির। আর এক ছিল কচ্ছপ, নাম টুংটুং। সে ছিল ধীরস্থির, শান্ত স্বভাবের। দুজনেই এক বনে থাকত। খরগোশ খুব অহংকারী ছিল তার গতির জন্য। সে প্রায় বনের অন্য প্রাণীদের বলতো,
আমার মতো দৌড়াতে পারে না কেউ। আমি চাইলে বাতাসের সাথেও দৌড় প্রতিযোগিতা করতে পারি।
কচ্ছপ একদিন মৃদু হেসে বলল, তবুও আমি মনে করি ধৈর্য আর নিয়মিত চেষ্টা থাকলে কেউ না কেউ তোমাকেও হারাতে পারে। খরগোশ অবাক হয়ে বলল,
তুমি আমাকে হারাবে? তুমি তো হাঁটতেই পারো না ঠিকভাবে।
বনের অন্যান্য প্রাণীরা কচ্ছপের শান্ত ভঙ্গি দেখে বলল, টুংটুং, তুমি কি সত্যিই ঝমঝমের সঙ্গে দৌড়াতে চাও? টুংটুং বলল, আমি হারলে হারব, কিন্তু চেষ্টা করব, কারণ চেষ্টা না করলে কিছুই হয় না। সবাই মিলে ঠিক করল এক দৌড় প্রতিযোগিতা হবে। বনের মাঝখানে একটি মাঠে ফিনিশ লাইনের দিক নির্ধারণ করা হলো। প্রতিযোগিতা হবে সকালবেলা, সূর্য ওঠার পর। পরদিন সকালের কথা। বনের সবাই এসে জড়ো হলো দৌড় দেখতে। খরগোশ ঝমঝম গর্বভরে বলল,
এই দৌড় আমার জয়েরই গল্প হবে।
আর কচ্ছপ টুংটুং হাসি মুখে বলল, জয় না হোক, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। দৌড় শুরু হলো। খরগোশ ঝমঝম মুহূর্তেই ছুটে অনেক দূর চলে গেল। কচ্ছপ টুংটুং ধীরে ধীরে তার পা টিপে টিপে হাঁটছে। সবাই হাসছে। ঝমঝম একসময় পথের পাশে একটি গাছের নিচে এসে বলল,
টুংটুং তো এখনো অনেক পেছনে। একটু ঘুমিয়ে নিই, কচ্ছপ আসতে আসতে তো সন্ধ্যা হয়ে যাবে।
খরগোশ চোখ বন্ধ করেই ঘুমিয়ে পড়ল। আর টুংটুং কিন্তু থামল না। সে ধৈর্য ধরে এক পা এক পা করে সামনে এগোতে থাকল। সে ভাবল, আমি জানি আমি ধীরে হাঁটি, কিন্তু আমি থামব না। সময় গড়ালো, আর খরগোশ তখনও ঘুমিয়ে। হঠাৎ ঝমঝমের ঘুম ভেঙে গেল। সে চোখ মেলে দেখে সূর্য প্রায় ফিকে হয়ে আসছে। সে তড়িঘড়ি করে দৌড় শুরু করল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। যখন সে ফিনিশ লাইনের কাছাকাছি এলো, তখন সে দেখে টুংটুং তার সামনে দাঁড়িয়ে হাসছে। টুংটুং পৌঁছে গেছে ফিনিশ লাইনে। সবাই অবাক। তারা হাততালি দিয়ে বলল, জয় হোক ধৈর্য আর পরিশ্রমের। ঝমঝম মাথা নিচু করে বলল,
আমি ভেবেছিলাম শুধু গতি থাকলেই জেতা যায়, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি আমাকে শিখিয়ে দিলে ধৈর্য, চেষ্টা আর নিয়মিত পরিশ্রমই সবচেয়ে বড় শক্তি।
কচ্ছপ টুংটুং হেসে বলল, প্রত্যেকেই কিছু না কিছু পারে যদি সে নিজের শক্তিতে বিশ্বাস রাখে। তারপর থেকে খরগোশ আর অহংকার করত না, বরং সে কচ্ছপের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। দুজনে একসঙ্গে দৌড়ানোর অনুশীলন করত, কিন্তু এইবার আর কাউকে নিয়ে হাসাহাসি করত না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।